টাকা।
পুরাটা পেয়ে যাবেন।
আগে ছিল 1400 টাকা, এখন মাত্র 900 টাকা। 500 টাকা ডিসকাউন্ট।
দিবেন আসলে ভাই।
অবশ্যই অবশ্যই সেল করছি 1200 টাকা, এখন দেবো 950।
আচ্ছা, 950 টাকা পুরা কম্বো সেট 950।
হুম হুম হুম
আপনি দেখেন, এটা যদি দুটি দুই কাছে রাখেন, আপনার এটা ছিল 900, এটা 950।
হুম হুম
এই দুটা সেট বাইরে কিনতে গেলে লাগবে 3000-এর বেশি। আচ্ছা, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 950, 900, আর 1850 টাকা পেয়ে যাবেন।
হুম 950, 950, 900, ঠিক আছে। 18, সাবেক রেট ছিল 1800 টাকা, এখন মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
1200 টাকা পুরো কম্বো, কমতারটা আইটেম মিললে দেখা যায় একটা কম্বো সেট মাত্র 3500 টাকা আগে ছিল, এখন দিব মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা অফার পার।
দেখেন পুরো কম্বো। আচ্ছা, এগুলো 250 টাকা। এগুলো বাইরে সেল হয় কেমন বলেন তো ভাই?
এটা বাইরে সেলে ভাই একেবারে সর্বনিম্ন 10 হইতে 12,000 টাকা, মাত্র 250 টাকা।
আপনি দিচ্ছেন 250 টাকা। এগুলো অনেক ভালো, অনেক কিছু সবকিছু আছে, প্যাকেট সিস্টেমে থাকে।
হ্যাঁ, এটা কোয়ালিটি, এগুলো দেখা যাচ্ছে যারা কোয়ালিটি মানে বড় বড় প্রোগ্রাম এগুলো।
হুম
এই যে আবার এটা আছে একটু আটটু দামি, আটটু কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো সব কিছু আছে ভাই।
হুম হুম। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর পুঁতি ব্যবহার করা হয়েছে।
যে জাপটা আছে, এই টায়রা টিকলি আছে, এই যে ইয়ে আছে, ঝুমকা আছে, সবকিছু মিলিয়ে।
হুম হুম। ওকে, আচ্ছা, সবকিছু রয়েছে। এগুলো সবকিছু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার এটা আছে দেখেন, এই আরেকটা সেটা দেখাই, একটু দূরে দেখেন, না দেখলে বুঝবেন না।
তারপরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যেগুলো দেখেন জিনিসটা আসলে পড়লে
মানে ভাই বিয়ের কেনাকাটা এখান থেকে 20,000 টাকা ক্রয় করলে কেমন জিতবে বলেন তো?
20,000 টাকা কিনা কেন, 20,000 টাকা কিনা গেলে 20,000 টাকা জিতবে ভাই। এগুলো হচ্ছে দেশি মাল, খালি একটা মাল দেশি আছে মাত্র 90 টাকা, 90 টাকা, ঠিক আছে।
এগুলো কত করে ভাই? 90 টাকা। দেখেন এগুলো হোলসেল করছেন
এটা কত জানেন? মাত্র 220 টাকা।
220 টাকা,
আগে ছিল 250, এখন মাত্র 220 টাকা।
220 টাকা। ওকে, তারপরে ভাই হুম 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 250 টাকা।
এই যে এটা আছে 250, এক নম্বর মাল ভেঙে গেল রিটার্ন আছে, এটা আমি সবসময় বলি, ঠিক আছে।
ভেঙে গেলে বিক্রি না হলে নষ্ট হলে ফেরত।
এই যে দেখেন, এই যে স্টিল কালার 250, এই যে এটা আছে হলুদ, মানে প্রায় 10-12টা একটা মালে কালার আছে।
আচ্ছা, তারপরে ভাই হুম, আচ্ছা,
এটা মাত্র দেবো 150 টাকা, 150, দুল সহ দেখেন, দুল সহ 150।
হুম হুম 150 টাকা। দুল সহ পেয়ে যাবেন মাত্র 150 টাকা। দেখেন, তারপরে
আর এই মালটা ছিল 280 টাকা, এখন দিচ্ছি মাত্র 230 টাকা। এটা করে 100 জনে ভাই, ঠিক আছে।
100 জন। ইয়েস, এই আইটেম গুলো যারা কিনতে চান তারা ভাইকে ফোন করুন। ভাই এগুলো কেমন দামে পাচ্ছেন?
এগুলা মাত্র পাচ্ছে 380 টাকা, 380 টাকা।
380 টাকা পেয়ে যাবেন। আচ্ছা দেখেন 240।
আবার এই যে এগুলোর ভিতরে আছে 240, 220, বিভিন্ন দামের আছে ভাই, কয়টা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে। 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন।
আবার এখানে আছে মুলতানি চোকার ভাই, মুলতানি চোকার, মুলতানি সীতা, এই আইটেমের কোনো শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রবিউল ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পরে দেখা হইলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠানে আসলে বিয়ের সিজনের যেগুলো আইটেমগুলো বেশি চোখে দেখা যায়। বর্তমানে ডিসেম্বর মাস চলতেছে এবং বছরের লাস্ট দিন। মূলত ভাইয়ের প্রতিষ্ঠানে যারা মাল কিনতে চান তারা কিন্তু এখান থেকে 64 জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নেবেন, যেভাবে চাইবেন সেভাবে পাবেন। ভাই এই ডিসপ্লেতে কি সাজিয়ে রাখছেন মাসুদ ভাই?
এই যে এখানে এগুলো ভাইরাল বুঝছেন, এই যে কাটার ভিতরে
মানে এই ডিসপ্লেতে পুরো ডিসপ্লেতে শুধু ভাইরাল আইটেম, মানে এখানে যা দেখতেছেন সব কিন্তু বিয়ের আইটেম, ভাইরাল আইটেম সবই ইনশাআল্লাহ দেখাবো।
সব কাটাই, সব ভাইরাল আইটেম, বিয়ের আইটেম, সব বিয়ের আইটেম। হ্যাঁ, বিয়ের গায়ে হলুদ,
এখানে যা রয়েছে সবই কিন্তু সিটি গোল্ড। আর উপরে হচ্ছে কি রয়েছে ভাই?
এগুলো সব রাজোয়ারি চুড়ি, রাজোয়ারি।
রাজুয়ার চুড়ি। আর এগুলো পাথর চুড়ি, আর নিচে এগুলো সেট চুড়ি।
এগুলো সব পাথর চুড়ি, ডায়মন্ড কাটের পাথর চুড়ি, কুন্দনের পাথর চুড়ি। নিচের গুলো সেট চুড়ি ভাই, এই যে অ্যান্টিক্সের ভিতরে সেট চুড়ি, একটু খুলে খুলে দেখে,
আচ্ছা আচ্ছা, পরে দেখাচ্ছি ভাই। আর এখানে যা দেখতেছেন সব কিন্তু বিয়ের সেট, বিয়ের Bridal set.
সবগুলা বিয়ের ব্রাইডাল সেট, এই সব সব বিয়ের ব্রাইডাল সেট।
আজকের ভিডিওটা খুব বেশি বড় হবে না, কিন্তু পুরো ভিডিওটার মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। ভাই আজকে যে অফার দিবে, বছরের লাস্ট অফার দিবে ভাই।
এই যে এখানে আছে সব, এই বাক্সের ভিতরে সব দুল।
আমাদের বলছে Dhaka xyz পরিবার সারা বছর যা ব্যবসা করছে, কিন্তু এখন বছরের একটা লাস্ট অফার দিবে মাসুদ ভাই। মাসুদ ভাই, বছরের কি লাস্ট অফার দিবে? মানে বছর তো সবাই শেষের দিকে।
বছরের কি অফার দেবো বলতে দেখেছে, যেই মালটা আমার দেখেছে বছরের প্রথম শুরুতে 250 টাকা সেল হয়েছে, ওই মালটা মাত্র 200 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, পার 50 টাকা ডিসকাউন্ট। আর বিয়ের সেট, হার সেট কয় টাকা ছাড় পার হবে?
বিয়ের সেট, হার্ট সেট, যেই সেটগুলো 2000 টাকা বিক্রি হয়েছে, এই সেটগুলো মাত্র 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
সুতরাং পুরো ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং আইডিয়া পেয়ে যাবেন। ভাই সহজ ঠিকানা ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার,
ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ারের পূর্ব পাশে মমতাজ টাওয়ারের দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ, সাইন নাম্বার দোকান। আমাদের আরেকটা ভাই, একটা আমাদের অনেকে অনেক নাম তো মাসুদ এন্টারপ্রাইজ থাকে, আমাদের একটা লোগো ফেলে করবেন সবসময়।
4 নম্বর দোকান।
আমাদের সাইনবোর্ডের কালারটা, সাইনবোর্ডের ব্যাকপার্ট কালো, লেখা হলুদ, এই লোগোটা ফলো করলে মানে আমাদের দোকানে পেয়ে যাবেন সহজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই প্রথমে চুড়ি যেগুলো সাজিয়ে রেখেছেন ভাই, বলেন তো ভাই চুড়িগুলো।
এই যে এই রাজু চুড়িটা আমরা বিক্রি করছি প্রথম বিক্রি করছি 320 টাকা, এখন মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 টাকা এগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন চুড়ি।
এই যে এগুলো আছে রাজওয়ারির ভিতরে, এগুলো 4 পিসের ভাই, মাত্র পড়তেছে 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া ভাই, একদম পানি রেটে ভাই, এই দামে কোথাও পাবে না, ঠিক আছে, গ্যারান্টি দেওয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, 120 টাকা জোড়ায় কিন্তু এই দুলগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই চুড়ি আপাতত এই চুড়ি কোয়ালিটি চুড়ি।
এই চুড়ি কোয়ালিটি চুড়ি।
তারপরে ভাই আচ্ছা, হুম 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 মানে চুড়ি কিন্তু অনেক আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নেন ভাই।
আবার এগুলো আছে ডায়মন্ড কার্ডের ভিতরে দেখেন, এই যেগুলো আছে অনেক ধরনের আছে, স্ক্রিনশট দেন।
দেখেন এই একটা চুড়ি স্ক্রিনশট দেন, ভিডিও কল দিবে।
এই যে এই চুড়িটা পুরো মার্কেট বিক্রি হইতেছে 260 টাকা, আমার কাছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা, 200 টাকা পেয়ে যাবেন।
মানে বলতাম না, মানে বছরের লাস্টে দিয়ে last offer price, অফারের প্রাইস, অফারে মাল বিক্রি করতেছি।
দেখেন last video offer price, দেখেন চমৎকার।
এই যে এটা দেখেন ডায়মন্ড কার্ডের মাত্র 320 টাকা 4 পিস।
হুম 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 ওকে, হুম হুম হুম
এটা এই এর চেয়ে কমে কোথাও পাবেন আশা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই
এই যে দেখেন, একটু ভাই মালগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ দেখতে হবে। এই যে পাশে কাজ করা, অনেকে বলে দাম, অনেক টাইমে দেখা যাচ্ছে দাম বেশি কথা বলে, কিন্তু আসলে ভাই জিনিস যাচাই করে জিনিস কিনবেন, ঠকবেন না।
এগুলো উঠবে না, উঠবে না। হুম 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 ইয়েস।
দাম বেশি কম, যেটা দাম কম ওটা দাম কম দামের জিনিসে পাবেন।
এটা কত ভাই? এটা কত?
এটা মাত্র পড়বে 280 টাকা।
280 টাকা। কয় জোড়া আছে এখানে?
হ্যাঁ, এটা সেট চুড়ি, 8 পিসের সেট চুড়ি, হ্যাঁ ডায়মন্ড কাটের।
8 পিসের সেট চুড়ি পেয়ে যাবেন। ওকে ভাই, আমি তো সেখানে দেখাই, দেখেন কি কি পাবেন।
এই যে এটা দুটো কালার আছে ভাই, দুটো কালার আছে দেখেন, দুটো কালার আছে ভাই।
এই একটা কালার। হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু স্যাম্পল, আমাদের মাল মূলত এভাবে আসে, বুঝছেন, এভাবে বাক্সা থাকে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনার যত কোয়ান্টিটি, যত বাক্সা লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। জাস্ট আপনারা স্ক্রিনশট নেন, ভাইকে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
এই দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এগুলা, এই যে দেখেন, এগুলো রেট কম, মাত্র 160 টাকা, 160 টাকা মাত্র অফার প্রাইস।
হুম হুম কত টাকা? 160 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাইকে স্ক্রিনশট দেন। এখানে দুই জোড়া রয়েছে।
এই যে এগুলো স্ক্রিনশট দেন, এগুলো সবগুলো কোয়ান্টিটি দেওয়া যাবে।
হুম ওকে, মাত্র 1500 টাকা থেকে 3000 টাকা অর্ডার করলে ভাই কিন্তু কুরিয়ারে পাঠাবে ইনশাআল্লাহ, হোম ডেলিভারি ফ্রি।
আমি এখানে শুধু স্যাম্পল সাজিয়ে রাখছি, আর সব স্যাম্পলও সাজাইতে পারি না। অবশ্যই হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই, বছরের শেষ হিসাবে দেখা যায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই অফার কিন্তু চকবাজারে ভাই খুবই কম লোক দিয়ে থাকে, ভাইরা আপনার দিচ্ছে।
আর মাল তো দেখা যাচ্ছে আপনি সারা বাংলাদেশে, মানে অনেকে দেখেছে শুধু জেলাতে দেয়, আমরা একদম পুরো বাজার, গ্রামের বাজার আছে না, বাজারের ঠিকানা দিবে, একদম পপুলার নামটা জানে সবাই চিনে, ওই ধরনের ঠিকানা দিয়ে মাল একদম বাসা পর্যন্ত পৌঁছে যাবে, মানে বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, বুঝছেন?
হুম হুম ইনশাআল্লাহ ভাই। ওকে, সো বন্ধুরা আমরা সবকিছু দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকুন ভাই। আর এই দেখেন মাল কিন্তু এভাবে কিন্তু থাকে কোয়ান্টিটি, এরকম পুরো বাক্স ধরে নেবেন আরো কম পাবেন, যে রেট বলা হয়েছে আরো কম পাবেন ভাই।
এই যে এগুলো, এই যে এটা আছে সেট চুড়ি ভাই, কালার, এটা কালার সেট চুড়ি, একদম রেট কম, পানির রেট, এই রেট কেউ দিতে পারবে না, মাত্র 220 টাকা, 220 টাকা।
তারপরে আচ্ছা আচ্ছা দেখেন ভাই, হুম হুম 220 টাকা।
সাইজ আছে তিনটা, 220 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরা সেট 220 টাকা। তারপরে ভাই হুম
এটা আছে দেখেন এই যে সুতার ভিতরে বা, এগুলো সব বাইরের মাল কিন্তু, দেশি কোনো মাল নাই।
হুম হুম আর আপনার প্রোডাক্টগুলো সবই কোয়ালিটি সম্পন্ন ভাই, মানে দেখেন পুরা সেট সব বিয়ের আইটেম ভাইগুলো গায়ে হলুদের আইটেম, এটা পুরা সেট আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ সব কোয়ালিটি ভাই। এই দেখেন জিনিসগুলো দেখছেন, এই যে 12 পিসের একটা ডায়মন্ড কাটের চুড়ি আছে, 3 tone colour, 3 tone colour.
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন, জাস্ট ভাইকে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন।
এই দেখেন,
ওকে ভাই, আচ্ছা আমরা ভাই আজকের ভিডিওতে বেশি করে বিয়ের সেট দেখাবো। দেখেন এগুলো সব নতুন আইটেম, ডায়মন্ড কাট, এগুলো কিন্তু ভাই অনেক ভালো দামে সেল হয় ভাই।
হ্যাঁ এই যেগুলো আছে ডায়মন্ড কাটের ভিতরে সেট।
দেখেন চমৎকার, এগুলো এগুলো খুলে দেখাবেন।
একটা মাল খুলে দেখে, হ্যাঁ ভাই জিনিসটা দেখলে কালকা প্রচুর মাল বিক্রি করছে এগুলা, বুঝছেন?
দেখেন অনেকগুলো কালার রয়েছে।
এখন প্রচুর চলতেছে এই মালগুলা, মানে বিয়ের সিজন তো, বুঝছেন, এটা সেটের উপরে সবার ইয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এগুলো কেমন দাম বলেন তো ভাই?
এগুলা দেখা গেছে অফার প্রাইস 850-এর মাল 650 টাকা মাত্র।
আগে আগে কেমন ছিল, এখন 650।
আগে ছিল 850, এখন 650, এডি পাত্র 650।
এগুলো কিন্তু এডি পাথরে ভাই, এডি পাথরে দেখেন 650 টাকা। ওকে ভাই, তারপরে অনেকগুলো কালার ডিজাইনে হবে, দেখেন অনেকগুলো কালার ডিজাইনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই দেখেন 650। এই দেখেন এই একটা, আমি একটু খুলে দেখে দুই একটা মাল, তখন বুঝতে পারবো।
আচ্ছা হুম এগুলো পেয়ে যাবেন। এটা এটা কত টাকা ভাই?
650 টাকা অফার প্রাইসে ভাই,
650 টাকা। চমৎকার। ওকে ভাই, আচ্ছা এদিকে আসেন, তারপরে এদিকে বিয়ের আছে, বিয়ের সেট ভাই, বিয়ের সেট কিন্তু ভাই বিয়ে কি বলেন, এটা পুরাটা পুরাটা পেয়ে যাবেন।
এরকম। তারপরে যে এখানে বিয়ের সেট, বিয়ের সেট মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, পুরাটা 900 টাকা। আগে ছিল 1400 টাকা, এখন মাত্র 900 টাকা। 500 টাকা ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই দেবো,
দিবেন দিবেন আসলে ভাই, ভাই আমার এই সেট সহ আর অন্য আইটেম সহ 2-3 হাজার টাকা, 3000 টাকা প্রোডাক্ট নিলে হোম ডেলিভারি, আপনার মানে টাকা মাল হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে, মাল হাতে পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে মাত্র 900 টাকা।
অবশ্যই অবশ্যই দিব ভাই। আমরা যেটা হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি 900 টাকা। ভাই আমি আরেকটা কথা বলি, আমরা দেখেছি যে মানে আমরা ইচ্ছা করলে টাকা না নিলেও চলে, অ্যাডভান্সটা নিতে হয়, অনেক কাস্টমার আবার দেখেছে মাল রিসিভ করে না, এই কারণে আমরা অ্যাডভান্সটা নেই, নাহলে কিন্তু অ্যাডভান্স না নিলে সমস্যা নেই।
গ্যারান্টি কয় মাসের ভাই? গ্যারান্টি কয় মাসের? অ্যাডভান্স তো আপনি 500 টাকা দিলে হবে, 3000 টাকা প্রোডাক্ট কিন্তু ভাই পাঠিয়ে দিবে।
হ্যাঁ ইচ্ছা বেশি না, 400-500 টাকা দিলে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পেলে দেবেন।
এটা পাইকারি প্রতিষ্ঠান, দেখেন এগুলো গ্যারান্টি সহকারে কয় মাস?
আর ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, আমার ভিডিওটা আমার সবচেয়ে বেশি ভাই আমি বাইরে দেশে সেল করে বেশি, মানে দেখা গেছে যেমন আমেরিকাতে লোক থাকে, লন্ডনে লোক থাকে, বিভিন্ন ওয়েতে ওনারা ওখানে বিক্রি করে। মানে আমার সবচেয়ে বেশি আমি কাস্টমার পাই মানে আমেরিকা, ইউরোপ, লন্ডন, ঠিক আছে।
গত 24 সালে তো আপনি আপনার প্রায় যতগুলো ভিডিও করছে প্রত্যেকটা ভিডিও মানুষ লাইক শেয়ার করছে, পছন্দ করছে, সবার কাছে পৌঁছে গেছে, সেল সেভাবে করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
যেমন এটা বলছেন 900 টাকা, 100 জন আসলে পরে আপনি 900 টাকা দেন, পরে তো বাড়ান না যে ভাই না ভিডিওতে এখন সেল হচ্ছে বেশি।
না না আমি ভাই আমি ওই ধরনের কোনো কাজ করি না। আমার দেখা গেছে ওই যে অনেকে হয়তো বা দু একটা ভিডিওতে বলে আমার এখানে রেট বেশি, তো আমি যেটা বলি একই রেট রাখি।
হ্যাঁ
অন্য দোকানদাররা দেখা গেছে এই মালটা ধরেন না বেচবো কিনা আছে 900 টাকা, ওনারা দেখা গেছে 500 টাকা ভিডিওতে বলে, আর ভাই চুরি করে নাকি দিব,
মানে তখন আসলে দেয়া না আর কি।
আসলে দেয় না, আসলে কাস্টমার লাগা ঝামেলা। আমি ওই ধরনের কাজ করি না।
আচ্ছা আসেন ভাই, আসেন ভাই, আরো কিছু এরকম দেখান, যেমন এই একটা আইটেম ভাই দেখান ভাই, দেখান।
এই যেগুলো দেখেন, এগুলো বিভিন্ন কালার আছে, তিনটা কালার আছে।
আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
এটা আগে সেল করছি 1050, না সরি ভাই, এটা সেল করছি 1200 টাকা, এখন দেবো 950।
আচ্ছা আচ্ছা, 950 টাকা পুরো কম্বো সেট 950।
হুম হুম হুম
আপনি দেখেন এটা যদি দুটি দুই কাছে রাখেন, আপনার এটা ছিল 900, এটা 950।
হুম হুম
এই দুটা সেট বাইরে কিনতে গেলে লাগবে 3000-এর বেশি। আচ্ছা, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 950, 900, 900 আর 1850 টাকা পেয়ে যাবেন।
হুম 950, 950, 900, ঠিক আছে, 1850।
আরো কিছু আইটেম কিন্তু রয়েছে দেখেন, এই দেখেন এই একটা আইটেম রাজওয়ারি কাটাই সেট।
এই যে যেগুলো আছে রাজোয়ারি ভাই, রাজোয়ারি, রাজোয়ারি, এগুলো আছে কাটাই, এগুলো আছে মুলতানি।
আচ্ছা, তারপরে এটা কিন্তু একটু মোটা মোটা রয়েছে দেখেন, একটু মোটার ভিতরে ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মোটা রয়েছে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে। আবার এই যে ভাই, এই মালটা তো পুরো ভাইরাল ভাই, এটা সাবেক রেট ছিল 1800 টাকা, এখন মাত্র 1200 টাকা, 1200 টাকা, পুরো কম্বো, কম্বো 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন দেখেন পুরো কম্বো। আচ্ছা আচ্ছা, আরো কিন্তু রয়েছে যেমন এই একটা আইটেম, এগুলো কিন্তু
আর এই যে এগুলো আছে পুরো ভাইরাল ভাই, এই যে দেখেন, এগুলো পুরো দেখছে আংটি, প্রায় 7-8টা আইটেম মিললে দেখছে একটা কম্বো সেট, মাত্র 3500 টাকা।
এটা পুরো অনেক ভারী ভাই। আচ্ছা, এগুলো তো প্যাকেট থাকে। আচ্ছা, এগুলো
আগে ছিল, এখন দিব মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা অফার পার।
250 টাকা। এগুলো বাইরে সেল হয় কেমন বলেন তো ভাই?
এটা বাইরে ছেলে ভাই একেবারে সর্বনিম্ন 10 হইতে 12,000 টাকা, মাত্র 250 টাকা।
আপনি দিচ্ছেন 250 টাকা। এগুলো অনেক ভালো, অনেক কিছু সবকিছু আছে, প্যাকেট সিস্টেমে থাকে।
হ্যাঁ, এটা কোয়ালিটি, এগুলো দেখা যাচ্ছে যারা কোয়ালিটি মানে বড় বড় প্রোগ্রাম এগুলো।
হুম
এই যে আবার এটা আছে একটু আটটু দামি, আটটু কোয়ালিটি দেখেন, দেখেন এগুলো সব কিছু আছে ভাই, যে জাপটা আছে, এই টায়রা টিকলি আছে, এই যে ইয়ে আছে, ঝুমকা আছে, সবকিছু মিলিয়ে।
হুম হুম। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর পুঁতি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, হুম হুম, ওকে। আচ্ছা, সবকিছু রয়েছে। এগুলো সবকিছু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার এটা আছে দেখেন, এই আরেকটা সেটা দেখাই, একটু দূরে দেখেন, না দেখলে বুঝবেন না।
তারপরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যেগুলো দেখেন জিনিসটা আসলে পড়লে
মানে ভাই বিয়ের কেনাকাটা এখান থেকে 20,000 টাকা ক্রয় করলে কেমন জিতবে বলেন তো?
20,000 টাকা কিনা কেন, 20,000 টাকা কিনা গেলে 20,000 টাকা জিতবে ভাই,
বাইরে কিনতে গেলে তো 40,000 লাগবে।
40,000 টাকা আরো বেশি লাগবে, সর্বনিম্ন 20,000 টাকা জিতবে।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এগুলো অনেক,
এই যে সেটা 15-20 হাজার টাকা বিক্রি হয়, আমি মাত্র দিচ্ছি মাত্র 5,500 টাকা। আগে ছিল 6,200, এখন অফার প্রাইসে 5,000, 5,500, ঠিক আছে।
এটাতে কিন্তু প্যাকেট সহ পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে ভাই আরেক কিছু আইটেম দেখেন এই পাশে। আর এগুলো আপনি কিন্তু মানে খোলাও নিতে পারবেন, দেখেন খোলা এগুলো রয়েছে,
আবার এই যে এগুলা, এই যে আলাদা আছে, আপনি যেভাবে ইচ্ছে সেল করতে পারবেন এগুলা।
আলাদাভাবে নিতে পারবেন।
এই যেগুলা দেখেছেন, দেখেন এই যে কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
চুড়িগুলা এখানে আছে, এই যেগুলো আছে সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, যেগুলো রাজওয়ারের চুড়ি, এগুলা সেট, ঠিক আছে।
তারপরে ভাই চুড়ি তো অনেক আছে ভাই, রাজওয়ারি চুড়ি। আচ্ছা আচ্ছা,
আবার এখানে ভাই এগুলো একদম অফার রেটে দিচ্ছে ভাই।
বলেন তো ভাই কত টাকা?
এই দুলগুলো রেট দিব কত জানেন? স্যার আপনি বলেন তো ভাই কত হইতে পারে?
এগুলো তো ভাই 40 টাকা ছিল আগে, তো 40 না 60 টাকা ছিল, সরি না মানে 60,
হ্যাঁ, 140 টাকা। এগুলো 140 টাকা ছিল, এখন মাত্র রেট পাইতেছেন মাত্র 75 টাকা।
শুধু 75 টাকা জোড়া পড়বে।
হুম হুম, এডি পাথরের, এই দেখেন শুধু 75 টাকা।
এগুলো কি এডি পাথরে ভাই? শুধু 75 টাকা পড়বে ভাই। দেখেন এডি পাথরের এটা পেয়ে যাবেন 75 টাকা পেয়ে যাবেন।
এই যে 75 টাকা দেখছেন, কালার আছে প্রায় 6-7টা কালার আছে, মাত্র 75।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে দেখছেন।
ডিজাইনগুলো দেখেন, অনেক 75 টাকা একদম অফার প্রাইসে।
কালার দেখেন, কালেকশন অনেক বেশি। শুধু ৭৫ টাকা না ভাই? আচ্ছা আচ্ছা,
এই দেখেন আরো ডিজাইন আছে,
ওকে ভাই, শুধু ৭৫ টাকা জোড়া পেয়ে যাবেন।
এগুলো দেখেন। এগুলো আসলে আমি একদম সব খুলে খুলে আস্তে আস্তে দেখাবো।
হুম হুম হুম
ভাই আমি একটা কথা সবসময় বলি, আমার কাছে যদি আইসেন, সবচেয়ে বড় কথা আমার দোকানে আসবেন, আমার শপে আসবেন, আইসা দেখে গেছে আপনার রেটে যদি পছন্দ হয়, আমার আধা ঘন্টা এক ঘন্টা ধরে মাল দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় রেডও হয় তাহলে মাল নেবেন, আর রেডে না হলে আমার কাছে মাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক কালেকশন আছে দেখেন।
আমি কোনো বিরক্ত হব না। এগুলো আছে মিনাকারি, মাত্র সাবেক রেট ছিল 350, এখন বর্তমান রেট 290 টাকা মাত্র, 290 টাকা।
কি নাম বলা হয়? মিনাকারি, 290 টাকা।
কালার আছে, রাজওয়ারি চুড়ি এগুলো, জয়পুরি চুড়ি, সরি জয়পুরি চুড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
এই যেগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন,
এগুলো কত করে ভাই?
এগুলো দেখেন একই রেট, কালার গুলো দেখাইছি আমি।
আচ্ছা আচ্ছা, তার পাশে
এই দেখেন, এই দেখেন
চমৎকার। ওকে ভাই,
সব আজকে একটু চুরির কালেকশন গুলো বেশি দেবো, সেটের আর চুরির কালেকশন মানে আমাদের।
চুড়ি না ভাই? চুড়িগুলো অফার দামে দিয়ে দিবেন?
হ্যাঁ এই যেগুলো দেখেন, আইসা আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপে আপনারা ইয়ে করবেন, রেট একদম ভিডিও কল দিলে আপনার রেট বলে দিব, একদম সীমিত রেট রাখবো, কোনো জিনিস বাড়তি রাখবো না।
আচ্ছা আচ্ছা, এগুলো ভিডিও কল দিলে ভালো হয়, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
আসলে অনেক মালের রেট বলতে পারতেছি না, দেখা গেছে এখানে আমাদের কাস্টমার আছে তো বিভিন্ন ধরনের কারণ ওনাদের আবার সমস্যা হয়ে যাবে, বুঝছেন না হিসাবটা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা গেছে ওনারা তো নিয়ে সেল করে নিয়ে, ঠিক আছে, হ্যাঁ সেল করে নেবেন।
আর ভাই তো বলেছেন দাম বেশি হলে আপনি চেঞ্জ করে দেন, সমস্যা
আমার এখানে দেখবেন যদি কোনো জায়গায় কম পাবেন নিয়ে অন্য জায়গাতে মাল নেবেন, আমার তো নেওয়ার দরকার নেই
ইয়েস। কিন্তু ভাই অনেকে মাল চেনে না ভাই, কারণ কি এই ধরনের মালগুলো কিন্তু এই মালগুলো কিন্তু আমরা ভিডিওতে দাম কোনো দোকানে বলে না, মানুষ আইডিয়া কোত্থেকে পায়?
ভাই। যারা চিনবে ওনারাই নিবেন, না চিনলে নিবে না। এগুলো দেখা গেছে, এগুলো ভাই বিশ্বাস করেন, আমার ওই যে বললাম না, আমার বেশিরভাগই তো বিদেশি কাস্টমার, ওনারা দেখা গেছে অনেক মাল এগুলো চয়েস করে, ভিডিও কলে আপুরা অথবা ভাইয়ারা ওখান থেকে ইয়ে করে, ওনাকে নিজস্ব লোক থাকে, ওনাকে আন্ডারে দেয়, অনেক মাল আমি এগুলো সেল করি, ঠিক আছে।
হুম হুম, মাশাআল্লাহ ভাই, ওকে। আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান সবাই খোঁজে, যেভাবে চাই সেভাবে পাওয়া, এটা গুরুত্বপূর্ণ ভাই।
হ্যাঁ অনেকটা এই যে আবার এগুলো হচ্ছে দেশি মাল, খালি একটা মাল দেশি আছে মাত্র 90 টাকা, 90 টাকা, ঠিক আছে।
এগুলো কত করে ভাই? 90 টাকা। দেখেন এগুলো 90 টাকা পেয়ে যাবেন মাত্র। আচ্ছা, তারপরে
আবার এই যে এই মালগুলা বা এই সেটগুলা,
হুম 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 এখানে আচ্ছা, এগুলো দাম কম আছে।
এই যে এগুলা দেখা গেছে একদম কম রেট।
আচ্ছা, এগুলো আগে কেমন সেল করছেন?
রেটটা কত জানেন? মাত্র 220 টাকা।
220 টাকা,
আগে ছিল 250, এখন মাত্র 220 টাকা।
220 টাকা, ওকে। তারপরে ভাই হুম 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 250 টাকা।
এই যে এটা আছে 250, এক নম্বর মালে ভেঙে গেল রিটার্ন আছে, এটা আমি সবসময় বলি, ঠিক আছে।
ভেঙে গেলে বিক্রি না হলে নষ্ট হলে ফেরত।
এই যে দেখেন, এই যে স্টিল কালার 250, এই যে এটা আছে হলুদ, মানে প্রায় 10-12টা একটা মালে কালার আছে।
আচ্ছা, তারপরে ভাই হুম আচ্ছা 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 হুম হুম হুম
এখানে আছে মুলতানি দুল, মুলতানি দুল একদম অফার প্রাইসে দিচ্ছি ভাই, মানে বছর শেষে অফার প্রাইস 250 টাকার মাল মাত্র 180 টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ 280 টাকার মাল 220 টাকা পাচ্ছেন।
এই মুলতানি দুল, আমার কথা হচ্ছে পুরা মার্কেট ঘোরেন, যদি 180 টাকার,
হ্যাঁ দেখেন, আবার এগুলো তো সাবাসী করবে না, মানে আনার মানে দোকানে বিক্রি করা, বুঝছেন না, এত দামি মাল নিবেন না।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, দেখেন পুরোটাই কিন্তু মুলতানি দুল, 180 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। এগুলো হোলসেল দামে কিন্তু এখন নিতে পারবেন। দেখেন চমৎকার ভাই। আর এই আইটেম গুলো ভাই, এই আইটেম গুলো
এগুলোর দাম কম, এগুলো 90 টাকা, এগুলো এই যে 75 টাকা রেটের মালগুলা 75 টাকা।
90 টাকা দিয়ে দিচ্ছেন, ওকে, 75 টাকা রয়েছে। এই পাশে কি রয়েছে ভাই?
এখানে আছে চেন, এখানে আছে চেন, এগুলো এই যে এটা আছে,
চেন। আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে ভাই, আমরা তো ভিডিও করি অন্য অন্য স্থানে চক মার্কেটে আমরা ভিডিও করি কম দামে পড়ে, এগুলো মেলায় বিক্রি হয় 3 টাকা 4 টাকা বিক্রি হয়।
এগুলো গ্যারান্টি মাল ভাই। ওনার তো ওটার নাম হইতে শখ, মানে বাংলা মার্কেট বলে ওটারে, বা ওটারে বলে তো বাংলা মার্কেট, ঠিক আছে।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখেন এগুলো
আমাদের আমি বলি হাদি সেলিম টাওয়ার আর মমতাজ টাওয়ার সবাই চেষ্টা করে একটু কোয়ালিটি মাল বিক্রি করে। আমি যেন না সবাই, ঠিক আছে, কোয়ালিটি কাস্টমারে আসে ভাই।
আসলে তো কোয়ালিটি সম্পন্ন কাস্টমার আসে। আচ্ছা আচ্ছা,
ওনা মানে যারা চিনবো ওনারাই তো আমাদের এই মালগুলো নিবে।
এগুলো বেনিসেন না ভাই?
হ্যাঁ বেনিচে, হ্যাঁ দামি আইটেম।
এগুলো সব দামি আইটেম কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যেগুলা, এই যে মালটা আছে না, এটা হিজাবের সাথে প্রচুর চলতেছে ভাই এখন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হিজাব শীতেতে তো হিজাব বেশি।
হুম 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 কত টাকা পড়ে ভাই এগুলো?
এই দেখেন গ্যারান্টি, এটা মাত্র অফার প্রাইসে 250 টাকা ভাই, 250।
250। এই দেখেন নতুন ব্রেসলেট কিন্তু চলে আসছে বছরের আগে, এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে এগুলা আছে, এই যে এটা সবসময় চলে, আংটি সহ ব্রেসলেট দেখেন,
আংটি সব আছে। আর এগুলো ভাই?
এটা ব্রেসলেট,
আচ্ছা, কত করে পিস পড়ে এগুলো?
এটা মাত্র 45 টাকা পিস ভাই। এই যে আংটিগুলো, এই যে সাইডের লগে আংটি ম্যাচিং করে দেয় আছে কিন্তু।
45 টাকা পার পিস পড়বে। ও, আংটি এখানে পেয়ে যাবেন, প্রত্যেকটা হাড়ের সাথে ম্যাচিং করে আংটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখেন এই যেগুলা দেখেন, এগুলা একটু দেখান।
ওকে ভাই, আচ্ছা দেশি আইটেমের দামটা জানেন দেন ভাই, এখানে যেগুলো দেখতে পাচ্ছি বাংলাদেশি আইটেম।
এই যে এগুলা কয়েকটা আইটেম আছে দেশি আইটেম, এটা মাত্র দেবো 150 টাকা, 150, দুল সহ দেখেন, দুল সহ 150।
হুম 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 150 টাকা দুল সহ পেয়ে যাবেন মাত্র 150 টাকা। দেখেন তারপরে
আর এই মালটা ছিল 280 টাকা, এখন দিচ্ছি মাত্র 230 টাকা, 230 টাকা মাত্র।
230 টাকা, 230 টাকা এই আইটেম পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, ভাইরা ভিডিওতে যা বলে তাই দিবে আপনাকে।
দেখেন একটু একটু তাই দিব, আমরা বাড়ি আবার ধরবো না।
এটা কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনি বিশ্বাস না হলে ভিডিওটা শেয়ার করে এসে ভাইকে ফোন করে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। এই যে দেখেন এখানে আছে, এই যে এগুলো আছে রাজওয়ারি ভাই, এখন প্রচুর চলতেছে এই রাজওয়ারি মালগুলো, আজকে প্রচুর মাল বিক্রি হয়েছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই,
এই যেগুলো, এই দেখেন এই ডিজাইন, ঠিক আছে। এই যেগুলো দেখেন, এগুলো ধরো মাত্র 550, 650-এর মাল 550 টাকা।
মাল এগুলো কেমন দাম? আচ্ছা, এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো বিয়ের সময় অনেক চলাচলে ভাই।
এই যে বিয়ের, হ্যাঁ এগুলো অনেক চলতেছে ভাই।
ভাই বিয়ে হলে তো শুধু বর কনে পড়ে তা না, আশেপাশে যারা অনুষ্ঠানে যায় তারাও কিন্তু যায়।
না এর সবাই ভাই বিয়ে হয়েছে একজনে, কেনাকাটা করে 100 জনে ভাই, ঠিক আছে।
100 জন। ইয়েস, এই আইটেম গুলো যারা কিনতে চান তারা ভাইকে ফোন করুন। ভাই এগুলো কেমন দামে পাচ্ছেন?
এগুলো মাত্র পাচ্ছে 380 টাকা, 380 টাকা।
380 টাকা পেয়ে যাবেন। আচ্ছা দেখেন 240।
আবার এই যে এগুলোর ভিতরে আছে 240, 220, বিভিন্ন দামের আছে ভাই, কয়টা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে। 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন।
আবার এখানে আছে মুলতানি চোকার ভাই, মুলতানি চোকার, মুলতানি সীতা, এই আইটেমের কোনো শেষ নেই ভাই, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই মাহমুদ ভাই, আমরা আজ বছরের লাস্ট ভিডিও, বড় ভিডিও করবো না, জাস্ট অফার ভিডিও কিন্তু ছোটই হয়।
এই যেগুলো চোকার গুলা, ঠিক আছে, এগুলা মাত্র 190 টাকা, 190 টাকা।
যেমন এগুলো কেমন দাম ভাই? 190 টাকা। 190 টাকা ভাইয়ের কাছ থেকে মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই মাল দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই? মাল দেওয়ার সিস্টেম বলে দেন।
মাল দেওয়ার সিস্টেম আমাদের মানে imo হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি সব কাস্টমার বলি আসেন আমার দোকানে আসেন, আইসা সশকে দেখা যাচাই বাছাই করে কিনেন, আরো দুই একটা আমার দোকান আছে দেখা কিনেন। যদি না ইনকেস না আসতে পারেন, ইনকেস না আসতে পারে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা আমরা দাম বলবো, আপনার যেটা পছন্দ হয় আমাদের আলাদা একটা ঝুড়ি আছে, ঝুড়ির ভিতরে রাখবো, আলাদা রাখবো, আপনি যেটা বলবেন আমরা বিল করবো। বিল করার পরে দেখা যাচ্ছে আপনারা যে অ্যামাউন্ট জানানো হবে, আমাদের খালি 10%, মানে যত টাকা বিল হয় 10%, মানে 2000 1000 টাকা দিলেই হবে, ঠিক আছে।
30,000 টাকার মাল নেবেন মাত্র 2,000 টাকা দিবেন, পরে ও মাল পেয়ে দেখা দিবেন।
ওটা দিলে পরে মাল আপনার দেখা যাচ্ছে হাতে পায়া বুঝে পায়া মাল দেখা গেছে বুঝে পায়া যদি একদম আপনার ইয়ে হয়, তখন আপনি মাল রিসিভ করবেন, টাকা দিয়ে রিসিভ করবেন, কোনো সমস্যা নাই। কোনো টাকা মানে আপনার মাল হাতে পাইয়া দেখা গেছে আপনি ইয়ে করবেন, ঠিক আছে?
আচ্ছা আমি বলে রাখি ভাই, কিন্তু আমার রিকোয়েস্টে আজকের ভিডিওতে যেগুলো অফার দিয়েছে আপনারা দ্রুত আসার চেষ্টা করবেন। আবার নতুন বছর যখন চলে আসবে
আর আরেকটা কথা ভাই একটু ফাঁকি দিয়ে বলি, আর Dhaka xyz দাম জানতে এবং দাম জানতে চ্যানেল কথা বলবে, আইসা বললে আমরা দেখেছো ওনার কারণে আমরা আরো আলাদা একটা ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
এবং দাম জানতে, বিষয়টা হচ্ছে সারা বছর ভাই আমাকে বলছে রবিউল ভাই আমরা তো 12 মাসের ভিতরে 11 মাস ব্যবসা করেছি আলহামদুলিল্লাহ।
হুম
লাস্ট বছরে আমরা কিছু অফার দিচ্ছি, অফারের জন্য মূলত এই ভিডিওটা।
হুম
আর ইনশাল্লাহ নতুন বছরে নতুন করে আবার ব্যবসা শুরু হবে, নতুন আইটেম শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
2024 সালে এটা লাস্ট ভিডিও মাসুদ ভাইয়ের।
হুম
আমার ভিডিওটা পুরা মাসুদ ভাই, আমি আপনাকে বলি, আমার এই পেজ দিয়ে চ্যানেল দিয়ে পুরা বিশ্ব সহ আপনার প্রায় মিনিমাম 50 লাখের বেশি হবে মানুষ আপনার ভিডিওগুলো দেখেছে।
হুম হুম হুম
50 লাখ বলছি ভাই, প্রায় 1 কোটি হবে আপনার দুই ভাই মিলে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1 কোটি মানুষ আপনাদের দেখেছে, 1 কোটি মানুষ দেখেছে, আপনার কাছে সার্ভিস নিয়েছে, পরিচিতি,
একদম দেখেছে মনে হইতেছে ভাই এমন ভাবে মাসুদ ভাইকে মনে হইতেছে আমার আগের থেকে ছিলে, মানে ভিডিও দেখে।
হ্যাঁ পরিচিতি বাড়ছে ইনশাল্লাহ।
হ্যাঁ
মাসুদ ভাই আবার রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ 25 সালে ভালো সার্ভিস দিবেন। আর 24 সালে যারা অলরেডি আপনার স্থায়ী হয়ে গেছে তারা কিন্তু নতুন করে মাল নিচ্ছেন।
হুম এই যে আজকে তাহলে শুনেন, আজকে এক কাস্টমারে অন্য দোকান থেকে মাল কিনছে, ঠিক আছে? অন্য দোকান থেকে মাল কিনে পরে লাস্টে এক পর্যায়ে উনি দেখেছে আমাদের এখানে নিয়ে আমাদের কার্ড লেখা, ওনার কাস্টমার লাগে এত বিশ্বাস হয়ে গেছে, উনি টাকা পাঠাইছে কিছু টাকা পাঠানোর পরে ওই দোকানদার দেয় না, চিনে না দিকে, তারপর আমাদের কার্ড লেখা আরেক দোকানদারে দিয়ে দিছি, মানে উনি আবার রোববারে টাকাটা দিবে। মানে ওনাদের সাথে এরকম একটা আন্ডারস্ট্যান্ড হয়ে গেছে মানে এই ভিডিওর মাধ্যমে, কিন্তু প্রথম কিন্তু ভিডিও কলেই নিছে, ঠিক আছে?
এটা মানে মানে হইছে বিষয়টা হচ্ছে ভাই, এমনও আপনি বলেছেন যে আপনার কাছ থেকে মাল অর্ডার করার পর বা মাল লেখাইছে 2000 টাকা মাল নিচ্ছে আপনার কাছে, বাকি জায়গা থেকে ব্যাগ খেলনা মেলা বিভিন্ন নিয়ে এখানে পিটি করে, কারণ বিশ্বাসের জন্য ভাই।
হুম হুম হ্যাঁ এটা করে দে, হ্যাঁ এটা আমরা
আর মানুষ এটাই চায়, তারা মফস্বল দোকানদার তারা এটাই চায় যে এটা ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বাস করে যেন মাল নিতে পারে। ওকে মাসুদ ভাই আসলে ভালো একটা সার্ভিস দিবেন। আর অফার যেটা দেখা হয়েছে আপনারা মার্কেট ঘুরে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন
ইনশাল্লাহ। আমি বললাম তো দেখা গেছে আমরা তো যেটা অফার দিচ্ছি দিচ্ছি, কিন্তু আইসা যদি বলে Dhaka xyz এবং দাম জানতে চ্যানেল থেকে আমি আসছি, মানে দেখে ভিডিওটা দেখে আসছি, ওনাদের জন্য আলাদা একটা গিফট আছে, গিফট করে দেবো বছর শেষ হিসেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই ভালো থাকবেন।
সালাম আলাইকুম।